পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে কোনো একটা পক্ষের পতন হবে। হয় যারা রাজনীতি যে লড়াইয়ের ময়দানে আছে এরা হেরে যাবে এবং এদেরকে সরকার পিষে ফেলবে, অথবা সরকার হেরে যাবে। আসলে এখন আমি মনে করি না যে শান্তিপূর্ণ হস্তান্তরের কোনো সুযোগ আছে। এখানে পতন হবে এবং সেই পতনের পরে যে এই এই লড়াইয়ে যারা বিজয়ী হবে তারা সিদ্ধান্ত নিবে যে আসলে কিভাবে এই এই রাষ্ট্রটা পরিচালিত হবে, কাদের নিয়ন্ত্রণে যাবে। আমি যেটা বলবো, এই যে নানা ধরনের সরকারি এজেন্ট আছে, ডিজিএফআই এর এজেন্ট আছে, এনএসআই এর এজেন্ট আছে, এরা এই আন্দোলনকারীদের মধ্যে ঢুকে গিয়েছে, ঢুকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছে যে আসেন আমরা কিভাবে ট্রানজিশন পিরিয়ড করবো। এবং অনেকেই বলার চেষ্টা করছে যে সরকারের সঙ্গে গলায় গলা মিলিয়ে সরকার এটাকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। অনেকে বলার চেষ্টা করছে আমরা যদি এখন এই ধরনের একটা পরিষ্কার রূপরেখা তৈরি না করি তাহলে ইসলামপন্থীরা ক্ষমতা নিতে পারে। ইসলামপন্থীদের প্রশ্ন আসে কোত্থেকে এখানে? এটা তো আসলে পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে গিয়েছে, আপনি যেটা বলছেন যে আমরা যদি ঘটনা প্রবাহ বিশ্লেষণ করি, বিপ্লবের সাধারণত দুই ধরনের হয়। এখানে কিন্তু ট্রানজিশন বা ক্ষমতা হস্তান্তরের একটা বিষয় বলা হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে দুরূহ একটা অবস্থায় এসে আমরা উপনীত হয়েছি। কারণ আজকেও প্রায় শতাধিক মানুষ নিহত হয়েছেন, কালকেও ঢাকায় the March for ঢাকায় একটা কর্মসূচি আছে এবং সরকারের দিক থেকে যে আভাস বোঝা যাচ্ছে তারা ইন্টারনেট অলরেডি ঢাকায় বন্ধ করে দিয়েছে বা স্লো করে দিয়েছে, নানা ধরনের বাধা বিঘ্ন করার সৃষ্টি করবে এবং তারা এক ধরনের আবার পুরোনো গেম খেলার চেষ্টা করছে যে এনায়েতপুর থানায় জঙ্গিরা হামলা করেছে, নানা ধরনের কথাবার্তা বলছে। তো এই জায়গায় আমার যেটা মনে হচ্ছে যে এই শাসন ব্যবস্থায় বর্তমান পরিস্থিতিতে বর্তমান শাসন ব্যবস্থার হস্তান্তর হবে না, পতন হবে। বিপ্লবে সাধারণত যারা প্রতিপক্ষ থাকে তাদের পতন হয় এবং সেই পতনটা কিন্তু সরকার নিজেই ডেকে এনেছে। আপনার ক্ষমতা হস্তান্তরের একটা পরিস্থিতি ছিল অনেক আগে, যেটাই সরকার করে নাই, শান্তিপূর্ণভাবে সে উদ্যোগ নেয় নাই, বরং নানাভাবে সে এই কর্মসূচি বা আন্দোলন বা শিক্ষার্থীদের উস্কে দিয়েছে, ঘৃণাবাচক শব্দ ব্যবহার করেছে এবং তাদের উপর দমন নিপীড়ন করেছে। এটা আসলে এখন আমি মনে করি না যে শান্তিপূর্ণ হস্তান্তরের কোনো সুযোগ আছে। এখানে পতন হবে এবং সেই পতনের পরে যে এই এই লড়াইয়ে যারা বিজয়ী হবে তারা সিদ্ধান্ত নিবে যে আসলে কিভাবে এই এই রাষ্ট্রটা পরিচালিত হবে, কাদের নিয়ন্ত্রণে যাবে, কাদের মাধ্যমে যাবে। আমরা যদি এটা নব্বইয়ের গণ আন্দোলন বা ওই সময়ের গণ অভ্যুত্থানের মতো বিবেচনা করি, আমি কিন্তু আপনার অনুষ্ঠানে বারবার বলেছি এটা কিন্তু বিপ্লব হতে যাচ্ছে। আপনার গণ অভ্যুত্থান, রেভলিউশন এবং রাজনৈতিক সংগ্রামের কিছু মৌলিক পার্থক্য আছে। বিপ্লবে সাধারণত কিন্তু ট্রানজিশন হয় না, পতন হয়। শাহের পতন হয়েছে, ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছে, সেখানে চতুর্দশ লুইয়ের পতন হয়েছে। আমাদের আমাদের বিভিন্ন এরকম অনেক উদাহরণ দিতে পারবো আমরা। বিপ্লবের পরে আসলে পতনের পরে পরিস্থিতি কি হবে সেটা তো আগাম বলা মুশকিল, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে, আমি যদি একদম নিরপেক্ষভাবে যে ঘটনা প্রবাহ যদি বিবেচনা করি, এখানে আমি আসলে হস্তান্তরের এই যে সংবিধানের কথাবার্তা বলা হচ্ছে, এগুলো আসলে এখন এই এই এরকম শত শত মানুষ হত্যার পরে এই সংবিধান রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া হয়েছে, বিচারপতি এটা করতে পারে, এই ধরনের মিষ্টি মিষ্টি লোক ভোলানো কথা কিন্তু মানুষ এখন আর শুনবে না।
মানে স্বাভাবিক প্রক্রিয়ায় কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
আমি সেই সম্ভাবনা দেখি না। আমার মনের মধ্যে যেটা আশঙ্কা হচ্ছে, ধরেন আজকে যে ঘটনাটা ছিল, আজকে কিন্তু একটা একদম শান্তিপূর্ণ কর্মসূচি ছিল এবং এই শিক্ষার্থীদের কিন্তু সরকার পতন ফেলে দিবে বা তারা গণভবন ঘেরাও করবে, সংসদ ভবন ঘেরাও করবে, এই ধরনের কোনো কর্মসূচি ছিল না। তারা হচ্ছে একটা গণজমায়েত করবে, বিক্ষোভ মিছিল করবে, গতকাল যে নিহত হয়েছিল তাদের হত্যার প্রতিবাদে করে কিন্তু এরা বাসায় চলে যাবে। এবং একটা জিনিস দেখেন, গত দশ পনেরো দিন ধরে যে আন্দোলনটা হচ্ছে, এরা কিন্তু কোথাও বসে যাচ্ছে না, এরা প্রতিদিনই সমবেত হচ্ছে, আন্দোলন করছে, রাজপথে লড়াই করছে, আবার একটা নির্দিষ্ট সময় পরে ঘরে ফিরে যাচ্ছে। এই যে ঘরে ফিরে যাচ্ছে, এদেরকে কিন্তু আবার সরকার উস্কে দিচ্ছে, ঘরে ঘরে গিয়ে তল্লাশি করা, আটক করা, নির্যাতন করা, দমন করা, হত্যা করা। এবং আজকে যে ঘটনাটা হলো, ছাত্রলীগ বা এই যে এই যুবলীগের উস্কানিতে যে সারা দেশ দেশব্যাপী যে দিনভর মারামারি হানাহানিটা হলো, এটা তো আরো মানুষকে আরো কঠিন, সেই পতনের, ওরা নিজেরাই পতনের দিকে যাচ্ছে। এখন এই জায়গায় কিন্তু আসলে আমি ক্ষমতার পালাবদলটা হবে পতনের মাধ্যমে, ওই সংবিধান মেনে হস্তান্তরের মাধ্যমে হবে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমাদের একজন বক্তা, কোন একজন আমি ঠিক মনে করতে পারছি না, বলেছিলেন যে একটু সময় ক্ষেপণ করার চেষ্টা করা হচ্ছে, আর টাইম কিলিং এর চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। এটা এটা টাইম কিলিং এর একটা বড় রাস্তা হচ্ছে আপনাকে এই আলোচনায় ব্যস্ত রাখা যে এখানে ট্রানজিশনটা কিভাবে হবে। এখন এই যে ট্রানজিশনটা যে কিভাবে হবে, যারা এই গল্পটা আপনার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এরা একই সঙ্গে কিন্তু সরকার সমর্থক বা সফট আওয়ামী লীগার বা সফট ভারতপন্থীদের এই প্রক্রিয়ায় ঢুকানোর চেষ্টা করা হচ্ছে। আপনি দেখবেন যে অনেকেই বলছে যে এই এই এখন যদি আমরা ট্রানজিশন নিয়ে আলাপ,
কিন্তু মানে প্রশ্ন আছে তো, যে ধরেন কথার কথা প্রধানমন্ত্রী ক্ষমতা ছাড়তে রাজি, তাহলে তাকে কোন প্রক্রিয়ায় মনে করেন যে সহজভাবে এই মুহূর্তে এই এত হাঙ্গামা, এত ম্যাসাকারকে সে তাৎক্ষণিকভাবে সমাধান করবার জন্য বা এটাকে এখানেই শেষ করবার জন্য সে কি ভূমিকা রাখতে পারে?
উনি ক্ষমতা ছাড়তে রাজি হইলে তো বাংলাদেশে এই মুহূর্তে আজকে পর্যন্ত এতগুলো হত্যাকাণ্ড হতো না। তার মানে আমরা ওনার আচরণ এবং সরকারের আচরণ দেখে বুঝতে পারছি উনি অনড় অবস্থানে আছেন। হ্যাঁ, এসব এই যে ধরেন উনি রাজি, তখন তখন কি হবে? এদের ছেলে বুলানো কথাবার্তা বলে তো হবে না। রাস্তায় মানুষ মারা যাচ্ছে, আপনার রক্তপাত হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের সেনাবাহিনীর প্রধান বললেন যে সেনাবাহিনী জনগণের বিপক্ষে গুলি করবে না।
হুম।
জনগণের প্রতি গুলি করার প্রশ্ন আসে কোত্থেকে?
হুম।
সেনাবাহিনী সেই সাহস পায় কোথায়? সেনাপ্রধান এই কথা বলার সাহস পায় কোথায় যে আমি জনগণের প্রতি আর গুলি ছুড়ব না? He is serving to the nation. সেনাপ্রধান জনগণের চাকর।
এই প্রজাতন্ত্রের কর্মচারী উনি, উনি জনগণকে গুলি ছুড়বে কি ছুড়বে না সেই সিদ্ধান্ত দেওয়ার অধিকার তাকে কে দিয়েছে? উনি রাষ্ট্রের মালিক না, জনগণ রাষ্ট্রের মালিক। এইটা এইসব ঘটনা শুনে আমাদের বুঝতে হবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এখন ওকে সেনাবাহিনী এটা বলেছে, আমরা তাদেরকে খুব ধন্যবাদ দিচ্ছি, না সেনাবাহিনী গুলি ছুড়বে না, জনগণের প্রতি উনি খুব সফট, উনি খুব ভদ্র। নো, উনি উনি কে? উনি জনগণের মালিক নাকি? উনি চাকরি করে, মাসে বেতন পান, জনগণের নিরাপত্তা বিধান করা ওনার দায়িত্ব।
হুম।
এই প্রশ্নের উত্তরে বলেছেন যে জনগণের প্রতি গুলি ছুড়বে না। বাংলাদেশে গণতান্ত্রিক সরকার থাকলে সেনা প্রধানকে এতদিন এতক্ষণে আটক করে বিচারের মুখোমুখি করা হতো, এবং ওইখানে প্রকাশ্যে বলেছেন সেনা কর্মকর্তারা যে এইখানে পুলিশ গুলি ছুড়েছে, আপনি কি করেছেন ওইখানে? এখন পরিস্থিতি যেই জায়গায় গিয়েছে আমাদের দেশের পরিস্থিতি, এই ধরনের ছেলে ভুলানো কথাবার্তা দিয়ে আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন না। আমরা ক্রমশই একটা রাজনৈতিক জটিল পরিস্থিতির দিকে যাচ্ছি এবং সেইখানে আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে কোনো একটা পক্ষের পতন হবে। হয় যারা রাজনীতি এই যে লড়াইয়ের ময়দানে আছে এরা হেরে যাবে এবং এদেরকে সরকার পিষে ফেলবে, অথবা সরকার হেরে যাবে। কিন্তু আমরা চাই না যে এই, এই যে কোনো পক্ষে এখানে রক্তপাত হোক, সংঘাত হোক, হানাহানি হোক। আমরা যথাসম্ভব শান্তিপূর্ণ উপায়ে সমাধানটা চাই। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে বাস্তব কথাবার্তা, উনি সেই সমাধানের পথটা বন্ধ করে দিয়েছেন। এখন এই বন্ধ করে দিয়েছেন, উনাদের একটা খেলা হতে পারে এই পক্ষকে এই দুর্বল করার জন্য, মানসিকভাবে ইয়ে হতাশ করার জন্য। এই যে এখন রূপরেখা কি হবে, মানে কি আপনার মনের মধ্যে একটা আশার আলো জাগানো যে সরকার পড়ে যাবে, let's talk about the transitional period. Transitional period কি? উনি তো মানুষ মারতেছেন সমানে, একদিকে উনি কথাবার্তা বলতেছেন, আরেকদিকে তো রাস্তায় ছাত্রলীগ যুবলীগ লেলিয়ে দিচ্ছেন।
হুম।
এখানে রাজনীতিতে আজকে আমাদের বাংলাদেশের রাজনীতি এমন একটা অবস্থায় এসে উপনীত হয়েছে যেখানে এসপার উসপার হয়ে যাবে।
আপনার কালকে তাহলে কি করা, কি হতে পারে, কি করলে পরে আপনি মনে করেন যে এটা হুম।
কোনো কথা নাই, এটা আগামীকাল হতে পারে, পরশু দিন হতে পারে। রাজনৈতিক বিপ্লব কখনো বলে কয়ে তারিখ দিয়ে শেষ হয় না, সেটা আপনার একটা লম্বা প্রসেস।
হুম।
ইরানের রেভলিউশন শেষ হয়েছে দশ বছর লেগেছে ইরানের বিপ্লব হতে। পারি কমিউন যেদিন শুরু হয়েছিল সেদিন ফ্রেঞ্চ রেভলিউশন সম্পন্ন হয়নি, সময় লেগেছে। আপনার বাংলাদেশে সময় লাগতে পারে, কালকেও বিপ্লব হয়ে যেতে পারে, কিন্তু এটা বলে কয়ে বলা সম্ভব না।
হুম।
এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে, যারা এই যে ট্রানজিশনাল পিরিয়ড নিয়ে কথা বলছে যে কিভাবে এই, এই, এই সেই সংবিধানের ব্যাখ্যা দিচ্ছে, এরা আসলে ওদের পক্ষ হয়েই খেলছে এই জনগণকে বিভ্রান্ত করার জন্য, যেন জনগণ তাদের লক্ষ্যে অটুট না থাকতে পারে। বলা হচ্ছে যে এই উনি চলে গেলে কি হবে, আগে তো উনাকে চলে যেতে হবে, তারপর দেখা যাবে উনি চলে গেলে কি হবে। ঘোরার আগে গাড়ি জুড়ে দিয়ে তো লাভ নাই। মানে আপনাকে ব্যস্ত করে দিচ্ছে আরেকটা আলোচনায় যে, যে আমরা কি করবো এখানে, আমাদের কি হবে। আপনাকে আপনার লক্ষ্য এখন একটাই, আপনাকে এখানে বিজয়ী হতে হবে। বিজয়ী হওয়ার আগে আপনি আপনাকে আলোচনায় ব্যস্ত রাখা হচ্ছে কোন ট্রফি দেওয়া হবে, ট্রফির মঞ্চ দুই তলা উঁচা হবে না তিন তলা উঁচা হবে, ট্রফির প্রধান, আপনাকে খেলায় জিততে হবে আগে। আগে আমরা খেলায় জিতি, তারপর দেখা যাক যে আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, কিভাবে সরকার গঠন করব। এবং এই, এই যে যাদের এই যে বিভিন্ন এই যে ডিজিএফআই এর এজেন্ট, আছে।
কালকে কালকে আপনি আপনি মনে করেন কিনা যে আমরা তো এর আগে আহ bnp র অনেকগুলি বড় বড় সমাবেশ দেখেছি, সেগুলিকে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে সরকার কন্ট্রোল করতে পেরেছে, কিন্তু কালকেরটাকে সরকার কতটুকু আহ নিয়ন্ত্রণ করার সক্ষমতা বা সেই সাহস বলুন বা সেই চেষ্টা কতটুকু থাকতে পারে বলুন?
না, এইটা তো পরিষ্কার করে সুনির্দিষ্ট বলা যাবে না যে সরকার এটা নিয়ন্ত্রণ করে ফেলবে বা সরকার পারবে না, কারণ দুই পক্ষই তো এখানে শক্তি নিয়ে মাঠে নেমেছে। এক পক্ষের আছে জনগণ, আরেক পক্ষে আছে আপনার অস্ত্র। এখন দুই পক্ষের লড়াই হচ্ছে। আমরা আশাবাদী জনগণ শেষ পর্যন্ত বিজয়ী হবে, লড়াই এই লড়াইয়ে জিতে যাবে। আমরা তাদেরকে বলছি যে তাদের শুভবুদ্ধির উদয় হবে সরকারের, এবং সেই সরকার এখানে এসে কাজ করবে। কিন্তু আমরা যতই সরকারকে শুভবুদ্ধির কথা বলি, সরকারের শুভবুদ্ধির তো উদয় হচ্ছে না। নানা কলা কৌশলে তারা মানুষজনকে হত্যা করছে এবং সেটা অব্যাহত রেখেছে। আমি যেটা বলবো, এই যে নানা ধরনের সরকারি এজেন্ট আছে, ডিজিএফআই এর এজেন্ট আছে, এনএসআই এর এজেন্ট আছে, এরা এই আন্দোলনকারীদের মধ্যে ঢুকে গিয়েছে, ঢুকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছে যে আসেন আমরা কিভাবে ট্রানজিশন পিরিয়ড করবো। এবং অনেকেই বলার চেষ্টা করছে যে সরকারের সঙ্গে গলায় গলা মিলিয়ে সরকার এটাকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। অনেকে বলার চেষ্টা করছে আমরা যদি এখন এই ধরনের একটা পরিষ্কার রূপরেখা তৈরি না করি তাহলে ইসলামপন্থীরা ক্ষমতা নিতে পারে। ইসলামপন্থীদের প্রশ্ন আসে কোত্থেকে এখানে? এটা সর্বাত্মক গণ আন্দোলন, এখানে সব দল ও মতের মানুষ আছে। এটা কোনো সুনির্দিষ্ট পন্থীদের আন্দোলন না, bnp রও না, জাতীয় পার্টিরও না, জামাত ইসলামীরও না, ইসলামপন্থীদেরও না, বামপন্থীদেরও না। এটা bangladesh এর মানুষের আন্দোলন, bangladesh এর জনগণের আন্দোলন। যারা এইসব কথা বলছেন যে এখনই যদি আমরা সতর্ক না হই ইসলামপন্থীরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে, অমুক পন্থীরা উঠতে পারে, তারা ক্লিয়ারলি বিভিন্ন গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন বলে আমি মনে করি।
তার মানে মানুষকে বিভ্রান্ত করবার জন্য কোনো মিস মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন স্প্রেড করবার জন্য একটা প্রচেষ্টা চলছে, সেখানে যেন আপনার কেউ পা না দেয়। হ্যাঁ,
আমাদের এখন লক্ষ্য একটাই, এই লড়াইয়ে বিজয়ী হতে হবে। That's all.
আচ্ছা, এটাও টার্গেট বলে মনে করেন আপনি একমাত্র?
যার পক্ষে জয়ী হওয়া সম্ভব না, আপনাকে সর্বশক্তি প্রয়োগ করে এই এর বিরুদ্ধে লড়াই করে জিততে হবে। আপনি যখন বিজয়ী হবেন তখন আপনি চিন্তা করবেন যে আসলে আমরা এখন কিভাবে এই রাষ্ট্রটা পরিচালনা করব, আমরা কি জাতীয় সরকার করব? ভাই, মানুষ সংবিধান তৈরি করে, সংবিধান মানুষ তৈরি করে না, মানুষ রাষ্ট্র তৈরি করে। সেই মানুষ, সেই রাষ্ট্রের জনগণ যা চায় সেভাবেই রাষ্ট্র পরিচালিত।